তো এই কথাগুলি আমার মনের ভিতরে ঘুরপাক করতেছিল, তার জন্য আপনাদেরকে বললাম, আপনারা সঠিক সময়ে সঠিক কাজগুলো করেন, সঠিক সময়ে রিস্ক নেন। অসময়ে রিস্ক নিলে কাজ হবে না। যে কোনো কাজ করার সময় ভেবে চিন্তে কাজ করবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এই কথাটা শুনলেই কিন্তু মনের ভিতরে একটা আনন্দ কাজ করে, কিন্তু আনন্দটা বেশিক্ষণ থাকে না। যখন আপনার দুঃখের সময় আসে বা আপনার খারাপ সময় যা, তখন কিন্তু সেই আনন্দটা আর থাকে না। কারণ ভাই সব কিছুই হলো টাকা। টাকা আপনার যতক্ষণ আছে ততক্ষণ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আপনার দাম আছে। যখন আপনার টাকা শেষ, আপনার টাকা পুড়িয়ে গেছে, তখন কিন্তু মানুষের কাছে আর দাম পাইবেন না আপনি। এটাই হলো বাস্তব কথা। আমার অনেক বন্ধু বান্ধব আছে, পরিচিত অপরিচিত যারাই বন্ধু বান্ধব হয় না কেন, তারা কিন্তু সম্পূর্ণটা টাকার উপরে ভিত্তি করে বন্ধু বান্ধব হয়ে থাকে বা তৈরি করে থাকেন। আপনারা আপনার যত বেশি টাকা থাকবে তত বেশি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনে আপনাকে দাম দিবে। আপনার যখন টাকা পুড়িয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন কিন্তু মানুষ আপনাকে কখনোই আর দাম দিবে না। এটাই হলো বাস্তব কথা। তো বিষয়টা এরকম না যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আমি মানে খারাপভাবে কথা বলছি, এরকমটা না। কিন্তু কিছু বন্ধু বান্ধব কিছু বন্ধু বান্ধব আছে প্রকৃত বন্ধু যারা, তারা কখনোই আপনার পিছনে ছাড়বে না। যতই আপনার খারাপ সময় আসুক না কেন, যতই দুর্ঘটনা হোক না কেন, তারা সবসময় আপনার পাশে থাকে। তো সেটাই হলো প্রকৃত বন্ধু। আপনি যে কোনো কাজ করতে যাইতেছেন, আপনার বন্ধু বান্ধবে বাধা দিতে পারে। আপনি একটু যাচাই বাছাই করে দেখবেন আপনি যে বন্ধু কথাগুলো বলতেছে আসলেই কি সত্যি সেই কথাগুলো ঠিক আছে নাকি। আপনি একটা ভালো কাজ করতে যাইতেছেন, অনেক বন্ধু আছে হিংসামি করে, হিংসামি করে আপনার কাজটা বন্ধ করে দিতে পারে। আপনার কাজটা আপনার বন্ধুর কথা শুনে কখনোই বন্ধ করবেন না, আত্মীয় স্বজনের কথা শুনে কখনোই বন্ধ করবেন না। আপনি সেটা একটু যাচাই বাছাই করবেন যে আসলে কি কথাটা সত্য না মিথ্যা, তারপরে আপনারা কাজটা বন্ধ করবেন। আর অনেক বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে অনেক সময় খারাপ বুদ্ধি দিয়ে থাকে, তো এই খারাপ বুদ্ধির মতো কাজ করা যাবে না, তাহলে কিন্তু আমরা অনেক বড় বিপদে পড়ে যাই। পড়ে গেছি অনেকেই, আমি নিজেই পড়ছি। অনেক রকম বুদ্ধি দিছে অনেক মানুষে, ওই বুদ্ধি অনুযায়ী কাজ করছি, অনেক বিপদে পড়ছি। কিন্তু ভাই বাস্তব কথা রয়েছে, নিজের মনে যেটা চা, নিজে যেটা করতে মনে চা, যেটা আত্মবিশ্বাস আছে আপনার, আপনি করতে পারবেন, আপনি সেটা করবেন। আপনি মনকে কখনো বাধা দিবেন না। আপনার যদি কোনো একটা কাজ করতে গেলে দেখতেছেন আপনার রিস্ক, আপনার মনে জোর আছে যে না আপনি পারবেন, তাহলে আপনি সেই কাজটা করবেন। ওই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কথা শুনে বসে থাকবেন না। আর জীবনে যদি আপনি রিস্ক না নিতে পারেন তাহলে কোনোদিন সফল হইতে পারতেন না, কারণ সময় কিন্তু চলে যাবে। রিস্ক সব মানে রিস্ক নেওয়ার সময় সবসময় কিন্তু থাকে না, সবসময় রিস্ক নেওয়া যায় না। যে কোনো জিনিসের একটা সময় আছে, সময়ে সময়ে আপনার কাজে লাগাতে হবে।
সময়টাকে যদি আপনি কাজে না লাগাইতে পারেন, যত বড় রিস্কই নেন কাজ হবে না। আপনার এখনও ইয়াং বয়স আছে, আপনি কাজ করতে পারেন। এই সময় আপনি রিস্ক নেন, বড় ধরনের রিস্ক, বড় ধরনের স্বপ্ন দেখেন, তাহলে কোনো একদিন সফল হবেন। আপনার ভাগ্যে লেখা আছে আপনি পাবেন, কিন্তু আপনার পরিশ্রম করতে হবে। অনেকে আমরা পরিশ্রম করি না, ভাগ্যের উপরে সব ছেড়ে দেই। আমরা যদি মসজিদে যা নামাজ না পড়ি, আমরা যদি আল্লাহর কাছে হাজিরা না দেই, তাহলে কি আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে না অন্ধকার হবে? অন্ধকার হবে। তো এরকমভাবে আমরা যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে কাজ করব। অথচ মানুষের কথা শুনে কখনোই মানুষের কথাই কাজ করব না। নিজের মনে যেটা চা সেটা নিয়েই কাজ করব, সেটাই করব।